চলো চলো, দাঁড়িয়ে আছো কেন? চলো এবার শুরু করি।
আরে দাঁড়াও দাঁড়াও, আমার গুরুকে আগে আসতে দাও।
এ কি, এ কি বলো তুমি? এই, তুমি ওকে ডেকেছো কেন?
তুমি তো জানো কদম, আমি সামনে করতে পারি না। ভোলু দাদা আমাকে সব শিখিয়ে দেবে বলেছে, দেখবে তোমার আর অসুবিধা হবে না।
মানে কি শেখাবে?
আরে কদম, তেমন কিছু না, একটু প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে তো কি।
শুধু আমার দাঁড়িয়ে যাওয়া পর্যন্ত।
আরে আমি 2 মিনিটে দাঁড় করিয়ে দেবো, তারপর তোমরা যা খুশি করো, তারপর আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুরু করো তাহলে।
এই দেখো শালাবাবু, প্রথমে মালটাকে ভালো করে দেখবে, তারপর আমি যা যা করছি সেগুলো করবে।
কি গো, দাঁড়ালো?
কই, দাঁড়াচ্ছে না তো।
সালা, এই জীবনে তোরা দাঁড়াবি না, আমি ভোলুর সঙ্গেই ঠিক আছি।
তোমার ভালো লেগেছে কদম?
হ্যাঁ একদম, এখন থেকে তুমি আমার বয়ফ্রেন্ড। রাতে ফোন করবে কিন্তু।